জনগণ, অর্থাৎ ডিপিডিসির কর্মচারীরা যাকে ভোট দেয়, তিনটা সংগঠন আমাদের। এখন যদি আওয়ামী লীগের দুইটা সংগঠন আছে, যদি ওরা নির্বাচন করে, welcome, ওদের প্রতীক আছে, ওদের সমস্ত কিছু আছে, আমরা তো ওদেরকে নির্বাচন করার বাধা দিই না। ওরাও যদি নির্বাচন করে, ওদের ব্যাপার, এটা ট্রেড ইউনিয়ন। আমরা ওদেরকে বলিও নাই, বাধাও দিই না। আমাদের সংগঠন, আমরা নির্বাচন চাই মানুষের দাবি আদায়ের জন্য। আর এইখানে কেন প্রশাসন বারবার, এর আগে একবার অজুহাত দেখাইলো যে আমাদের সামনে রোজা, মাসের প্রথমে নির্বাচন হইলে বা শেষে নির্বাচন হইলে আমাদের রাজস্বর কিছু ঘাটতি হবে। তা আমরা মেনে গেলাম, ঠিক আছে, আমরা তো ডিপিডিসির জব করি, ডিপিডিসির এমপ্লয়ি। তো এই ডিপিডিসি থেকে আমাদের পরিবার পরিজনদের নিয়ে এখান থেকে আমরা রুটি রুজির ব্যবস্থা হয়। আমরা ডিপিডিসির ভালোটা তো অবশ্যই দেখব। আমরা কিন্তু এই নির্বাচনটা মেনে গেছি। তথাকথিত এক আওয়ামী লীগার, উনি একটা হাইকোর্টে রিটও করেছিলেন। তো ভাগ্যক্রমে বিচারপতি মহোদয় আমাদের প্রতি সদয় হয়েছে, ওটা এক মাসের জন্য স্টে অর্ডার করে বলছে যে আপনারা এক মাস, ডাইরেক্টর লেবারকে বলছে যে আপনারা এক মাসের মধ্যে। আমি আমার সেক্রেটারি সাহেব দুজনেই কালকে মিটিং করছিলাম, স্যার যথেষ্ট এ ব্যাপারে মানে আন্তরিক। তো দু একজন লোক আছে যারা ফেসিবাদ সরকারের আমলে এখানে ধরেন দীর্ঘদিন, তারা হয়তো তাদের চিন্তা করছে তাদের রুটি রুজির ব্যাপার আছে এখানে, তাদের হয়তো কোনো রকমের কিছু থাকতে পারে, ওনারা এই নির্বাচনটা নিয়ে তালবাহানা করছে। কিন্তু আমরা জানি কেউ কেউ হয়তো বা বঙ্গবন্ধু পরিষদের কমিটিতেও আছে তারা, তো তারা তো এই নির্বাচন চাবে না। আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শ্রমিক দলের অন্তর্ভুক্ত একটা সংগঠন। তো এই কারণে আমার মনে হয় এটা হচ্ছে, অন্য কোনো কারণ থাকার কোনো কারণ নাই। কারণ আমাদের ম্যাক্সিমাম অথরিটি সবাই, আমি দেখছি দু একজন ছাড়া সবাই এই নির্বাচনের পক্ষে, আমরা কথা বলছি সবার সাথে। তো আমরা এটাও বলছি যে আমাদের লোকজন আধা ঘন্টা সকালবেলা শুধুমাত্র নির্বাচনের প্রচারণা চালাবে আর বাকি সময় কাজ করবে, কারণ আমাদের এই প্রতিষ্ঠান টিকে থাকলেই না আমি নির্বাচন করব। কিন্তু এই কথাগুলি আমরা বলেছি। আমরা চাই, আমরা আবারও আশাবাদ ব্যক্ত করি যে আমার স্যার বা আমাদের এই অথরিটি আমাদের নির্বাচনটা যাতে কোনো রকমের বানচাল না হয়, এই দিকটা নজর রাখবে। এই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দিয়েছিল, তারা আমাদের শ্রমিক কর্মচারীদেরকে কোনো দাবি দাওয়া দিতে পারে নাই। জুলাই মাসে সরকার, জুলাই আন্দোলনের সংগঠন আমরা দাবি করে আসতেছি যে আমাদের বেশ কিছু অনিয়ম এবং বেশ কিছু দাবি দাওয়া আমাদের পাওনা আছে, আমাদের ন্যায্য দাবিগুলো ওনারা দিচ্ছে না। তাই আমাদের আমাদের সার্ভিস রুলের মন্ত্রণালয় থেকে একটা কমিটি হয়েছে, আমাদের সার্ভিস রুলসের মাধ্যমে আমরা কিছু দাবি উপস্থাপন করা হয়েছে, করছি। কিন্তু বিগত যে প্রশাসন ছিলেন তারা আমাদের দাবিগুলো আমলে নেন নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা অনেক কাজ করার ফলে আমরা নির্বাচনে গত 20/2/2025 তারিখে আমাদের নির্বাচনে একটা ডেট ঘোষণা করা হয়, কিন্তু কর্তৃপক্ষের কিছু লোক আমাদের নির্বাচনগুলা বানচাল জন্য অনেক ষড়যন্ত্র করে নির্বাচনটা স্থগিত হয়ে যায়। দ্বিতীয়বার আবার আমাদের আগামী 15 মে আমাদের নির্বাচন আমরা করতে আগ্রহী এবং কর্তৃপক্ষ আবার বানচাল করতে চেষ্টা করতেছে। আমরা তার আমাদের সুপ্রিম কোর্টের একটা দিক নির্দেশনা আছে, নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন চাচ্ছি। কারণ শ্রম ভবন থেকে একটা চিঠি ওনাকে দেওয়া হয়েছে যে ওই সুপ্রিম কোর্টের ওই আইন অনুযায়ী ওনারা নির্বাচন করতে হবে। তার কারণে আমরা অনুরোধ করতেছি কর্তৃপক্ষের নির্বাচনটা নিয়ে কোনো রকম যেন তালবাহানা না করে, আমাদের সঠিক দাবিগুলো যেন আমরা আদায় করতে পারি, এই জন্যে আমরা সিবিএ নির্বাচনটা চাচ্ছি। ধন্যবাদ।
আপনাদের সুমতিতে বিগত দিনে তো আপনারা 17 বছর ছিলেন, আবার মানে জুলুম, মানে অনেক অত্যাচার নিপীড়ন সহ্য করছেন।
হ্যাঁ, আমাদের
তাহলে আপনাদের আগামীতে যদি আপনি মানে এই প্যানেলে আসেন, তাহলে আপনাদের এই বিগত দিনে যে ঘাটতিগুলা বা শ্রমিকের পাওনা হচ্ছে, সেগুলো নিয়ে আপনি কি
হ্যাঁ, ওইগুলো নিয়ে আমরা একটা দাবিনামা পেশ করছি কর্তৃপক্ষের কাছে। ওইটা নিয়ে আমরা দাবিনামা পেশ করছি কর্তৃপক্ষের নিকট। আমরা ওই দাবিগুলা আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দাবিগুলো যেন আমাদেরকে পূরণ করে দেয়, যেটা আমরা প্রাপ্য, আমরা যৌক্তিক যে দাবিগুলো আমরা ওইগুলো চাচ্ছি। আমরা যৌক্তিকের বাইরে, আমাদের সংস্থার আইনের বাইরে আমরা কোনো কিছু দাবি করবো না। আমাদের আইনের ভিতরে আমাদের সংস্থার নিয়ম অনুযায়ী, সার্ভিস রুল অনুযায়ী যেটা আমরা প্রাপ্য, আমরা ওইটাই দাবি করতেছি। এর বাইরে আমাদের
প্রশাসন কেন নির্বাচন দিতে চাচ্ছে না? কারণ
প্রশাসন এখন কী জন্য প্রশাসন নির্বাচন দিতে চাচ্ছে না, বারবার তালবাহানা করতেছে, এটা প্রশাসন বলতে পারবে। আমরা তো প্রশাসনকে বারবার বুঝাইতে চেষ্টা করছি। আমাদের সাবেক এমডি সাহেব আমাদেরকে বলতেছে যে বিভিন্ন সংগঠন ওনাকে আইসে ওনাকে নানাভাবে বিরক্ত করতেছে। তখন উনি, আমাদের এমডি সাহেব তখন বলতেছে, আপনারা একটা সিবিএর মাধ্যমে একটা সংগঠন হয়ে আসেন। তা এর পরিপ্রেক্ষিতে আমাদের এমডি সাহেব বদলি হয়ে গেছে, নতুন আমাদের একজন এমডি আসছেন। আমরা ওনাকেও বারবার অনুরোধ করতেছি স্যার, আমরা গতকালকেও ওনাকে অনুরোধ করছি, স্যার আমাদের নির্বাচনটা না পিছিয়ে আমাদের সঠিক সময় আমাদের নির্বাচনটা করার সুযোগ করে দেন। ওনাকে বারবার আমরা অনুরোধ করছি।
মানে নির্বাচন না দেওয়ার লাগি একটা মহল কাজ করছে।
হ্যাঁ, নির্বাচন না দেওয়ার জন্য একটা মহল কাজ করছে।